হ্যালো গাইস, আবার চলে এলাম ক্লাবে। ক্লাবে এসে দেখি বাতি রং করা হচ্ছে। প্রায় দুই থেকে তিনটা বাতি রং করা শেষ, এরপরে কাজ চলতেছে। আজকে ক্লাবে লোক কম, এর জন্য কাম এত স্লো হচ্ছে। আজকে বর্তমানে ক্লাবে লোক চারজন। বাবু ভাই তো অনেক সুন্দর কাজ করছে। আর ভিতরে আশিক ভাই, আশিক ভাই ভিতরে কি জানি করছে, কিন্তু আশিক ভাইয়ের মন আজকে ভালো না। 2 দিন যাবৎ আশিক ভাই মানে কেমন কেমন করতেছে, হাসে না, কোনো কিছু করে না। আশিক ভাই মানে বেজার, মানে কী কারণে বেজার এটা আমি জানি না সঠিক। চলুন গাইস, এবার আপনাদের সাইডে দেখতে পারছেন অনেকগুলো ঘেরাও করা হয়েছে। এবারে সামনে দেখাচ্ছে বাতিগুলো, বাতিগুলো এর প্রতিটা বাতি রং করা হইব। বাবু ভাই রং করতেছে, আর আমি এখানে ক্যামেরা ধরে রাখছি। অনেক সুন্দরভাবে রং করতেছে। আমার কাছে সাদা রং চাইছিল, কিন্তু আমার কাছে নাই কি বর্তমানে। আর এই চতুর্থ সাইডে দেখতে পাচ্ছেন অনেকগুলো ঘেরাও করা হয়েছে। এই সাইড দিয়ে ফুল গাছ লাগানো হইব। আর পিছনটা ঘুরে আপনাদের দেখাচ্ছি আমি। আবার সামনে যে এই সাইড দিয়ে ফুল গাছ লাগানো হইব। আজকের জন্য ভিডিও তো লং ভিডিও করতে চাই না, ভিডিও অল্প ভিডিও ছাড়বো আজকে। আজকে আমার দোকান আছে, দোকানে যেতে হবে।